কোনো সময় এখান থেকে অবৈধ মালামাল এবং স্থাপনা এবং আপনাদের ব্যবসায়ী পণ্য সরিয়ে ফেলুন। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা। এই যানজট আমাদের দীর্ঘদিনের, তো আমরা যে অভিযান করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী আর ফুটপাতে বসতে পারবে না। যারা নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারাই ব্যবসা করবেন, এবং যারা অবৈধভাবে ফুটপাত দখল করে আছেন এই ফুটপাত আর দখল হবে না। এই অভিযান আমাদের অব্যাহত থাকবে। আমরা আপনাদের মাধ্যমে সাধারণ জনগণ এবং সবাইকে আশ্বস্ত করছি, অচিরেই যারা এখানে বসেছেন আমরা আজকে এখানে ওদেরকে উচ্ছেদ করেছি এবং আর এখানে তাদেরকে বসতে দেওয়া হবে না এবং যানজট এখান থেকে নিরসন করা হবেই। এটা একটা এক্সাম্পল। আমাদের আনোয়ারা তার একটা বাজার রয়েছে রুস্তুমাঠ, সেখানেও আমরা অচিরে আর একটা অভিযান করব। এই দুইটা জায়গা যানজট মুক্ত হলে আমাদের আনোয়ারার মানুষের কাছে অনেকটা স্বস্তি ফিরে আসবে।
আপনারা জানেন যে আমাদের এই চাতরী চৌমুহনী একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে আসলে এই জায়গাটা ব্যবহার হয়। বিশেষ করে ধরেন বাঁশখালী, আনোয়ারা এবং হচ্ছে আমাদের ইপিজেড সহ বিভিন্ন জায়গা আসলে আমাদের এই চাতরী চৌমুহনীকে কেন্দ্র করে আসলে ইয়া হয়ে থাকে। তো আমি বেশ কয়েকবার দেখেছি, আপনারা হয়তো জানেন, আপনারা যেহেতু অনেকদিন ধরে এখানে আছেন, এই চাতরী চৌমুহনী নিয়ে বিভিন্ন বিষয় কয়েকবার করে বিভিন্ন ধরনের অভিযান হয়েছে। তো প্রতিনিয়ত এই জায়গার মানুষ দুর্ভোগের শিকার হয়, অ্যাম্বুলেন্সগুলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই যে বিভিন্ন বিষয়গুলো দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই জায়গাটাকে একটা সুন্দর একটা প্রপার একটা ওয়েতে যাতে সাজানো যায়। তো এর পরিপ্রেক্ষিতেই আসলে আজকের এই অভিযান। তো এই অভিযানে আসলে আমাদের সাথে ছিলেন আমাদের চাতরী চৌমুহনীর যারা ব্যবসায়ীবৃন্দ, ব্যবসায়ী সমাজ, আমাদের ট্রাফিক, আনোয়ারা ট্রাফিক এবং আমাদের আনোয়ারা থানা। তো সবার যৌথ উদ্যোগে আমরা এই অভিযানটা পরিচালনা করেছি, যেখানে মূলত আজকে আমাদের যেটা প্ল্যান ছিল যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ এবং যে রাস্তার যে আমাদের যে প্রশস্ত যেটা ছিল, আমাদের লেনগুলো দখল করা ছিল, আমাদের ফুটপাতগুলো দখল করা ছিল, সেইগুলোকে দখলমুক্ত করা, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা দেখেছি যে বারবার যেটা আপনারা বলছিলেন যে অভিযান করা হয়, এরপরে কয়েকদিনের মধ্যেই আবার সেটা বসে যায়। তো আমরা আশা করব যে আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে।